খেজুরাটি বাজার বারো মাস সেল দোকানের আমি রিজওয়ান লায়েক। দেখুন আজকের ভিডিও হচ্ছে ব্লাউজ সোয়েটার। এগুলো বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজের পেয়ে যাবেন আমাদের বারো মাসের দোকানে। সব সাইজের ব্লাউজ সোয়েটার আপনারা পেয়ে যাবেন।
ভালো লাগবে কেন তোর মাকে বলবো ভালো লাগছে
এটা পিয়ে পিওর উলের,
এটা খালি একটা যে এই কালারের ব্লাউজ দিয়ে দিবি। ব্লাউজ একটু শাড়ি বলেছে তো না গো, ও মনে করবে না একবার বলতো সুন্দর লাগে।
এটা কিন্তু টিচেবল আছে। দেখুন এগুলোর পাঁচ থেকে ছটা কালার আছে। দেখুন হাতে রিপ লাগানো আছে, দেখতে পাচ্ছেন পিওর উলের।
শর্ট করে বুঝতে পারছিস?
এটা পাঁচ থেকে ছটা কালার আপনি এই দোকান থেকে পেয়ে যাবেন। দেখুন কোমরেও রিপ লাগানো আছে, ইলাস্টিক।
তার মধ্যে ওর মধ্যে
দাম মাত্র দুশো টাকা।
কিন্তু আমার এখানে আটাশ এখন
এগুলোর দাম মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন। দেখুন এগুলো আমি আর খুলছি না। এই একটা কালার দেখুন, খুব সুন্দর একটা কালার দেখুন।
এটা দেখো, এটা দেখো,
এগুলোর দাম দুশো টাকা করে দাম।
বাসায় বেলে সাড়ে কত দাম বলো? দুশো তো। হ্যাঁ,
এই ওপরের গুলো
এই একটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওগুলো পাঁচশো চল্লিশ,
দেখুন এগুলো হচ্ছে দেখুন ব্ল্যাক কালারের।
সাড়ে তিনশো হবে, তিনশো আশি হবে ওগুলো।
আর ওই দিকে গুলো
ওইদিকে ওইগুলো চারশো পঞ্চাশ।
এই একটা দেখুন খুব সুন্দর একটা কালার দেখুন।
ভালো লাগছে। এইটা ভালো লাগছে, এই ওপরে আছে এরকম এরকম আছে, খুব ভালোই লাগে। এই লাইনই একদম
এই পাঁচ থেকে ছটা কালার আপনারা আমাদের দোকান থেকে পেয়ে যেতে পেয়ে যাবেন। এগুলোর দাম হচ্ছে দুশো টাকা করে দাম।
করতে ভালোবাসে,
এটা দেখুন, এটাও একটা উলের ব্লাউজ সোয়েটার। এগুলো ফ্রি সাইজ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সব সাইজের এখান থেকে পেয়ে যাবেন। এর দাম পড়বে দুশো কুড়ি টাকা।
ওটাই ভালো লাগছে।
সব পিওর উলের।
থাক, আমি পরে আসবো, এই মার্কেট ঘুরে আবার। এটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে।
দেখুন এগুলো দুশো কুড়ি টাকা করে দাম। অনেকগুলো কালার পেয়ে যাবেন।
চ,
দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ছোট বলো।
হ্যালো, লাস্টে দেখো চব্বিশ চব্বিশ, হ্যাঁ নব্বই দিয়ে শেষে চব্বিশ। আমি মাঠে আছি তো, সারা মাঠে সারা দিন রাত মাঠে আছে।
দেখুন এগুলো আমি আর খুলছি না, এসব কালারগুলো আছে আমাদের এখানেতে। আমি প্রতিটা মালার খুলে টাইম নষ্ট বেশি করছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে লাল কালার, এগুলো দুশো কুড়ি টাকা করে দাম।
কালার দেখ, কালার দেখ, এই কালারটা চলে গিয়ে বস্তা বস্তা হয়ে যাবে।
এগুলো দুশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ। নামটা লিখে দেবো।
ভিডিও বেশি বড় না করে ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।
এইটা এইটুকু, এইটা এইটুকু।
আমাদের ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক করবেন। ফেসবুকে ওপরে দেখবেন ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইব করে রাখবেন।
ইয়েস ইয়েস ইয়েস, কালারটা ঠিক আছে।